এইচ এইচ হোমস-ইতিহাসের এক ভয়াবহ serial killer. H H Holmes, যার আসল নাম হ্যারি হ্যাডেন হোমস, আঠারোশো একষট্টি সালের ষোলোই মে আমেরিকার নিউ হ্যাম্পশায়ারের গ্র্যান্ডভিল শহরে জন্মগ্রহণ করেন। ইতিহাসে এই নামটি একটি ভয়াবহ সিরিয়াল কিলারের পরিচয়ে চিহ্নিত হয়ে আছে। তিনি সাধারণত হোমস দ্য হেম বা হোমস the monster বা চিকাগোর হোমস হিসাবে পরিচিত এবং তার অপরাধের কাহিনী আজও মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করে। হোমসের শৈশব ছিল সাধারণ, তবে তার মধ্যে কিছু অস্বাভাবিক লক্ষণ দেখা দেয়। ছোটবেলায় তিনি মিথ্যা বলতেন এবং তার সহপাঠীদের ভয় দেখানোর জন্য তাদেরকে ভয়ঙ্কর সব গল্প শোনাতেন। শৈশব থেকেই তার মধ্যে অন্যদের প্রতি সহানুভূতির অভাব ছিল এবং তা তার ভবিষ্যৎ জীবনে ভয়াবহভাবে প্রকাশ পায়। হোমস পেশায় একজন চিকিৎসক ছিলেন, তবে তার চিকিৎসক সনদ পাওয়ার পর তার নৈতিকতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। তিনি দ্রুত ডাক্তারি পেশায় একাধিক অপ্রীতিকর ঘটনা ঘটাতে থাকেন, যা তার আসল প্রকৃতির ইঙ্গিত দেয়। হোমসের নাম সবচেয়ে বেশি পরিচিত হয় মার্ডার ক্যাসেল বা হত্যার দুর্গ নামক স্থানটির কারণে। আঠারোশো তিরানব্বই সালে শিকাগো শহরে একটি বিশাল হোটেল তিনি তৈরি করতে শুরু করেন, যা দেখতে ছিল সাধারণ একটি বিলাসবহুল হোটেলের মতো। তবে হোমসের উদ্দেশ্য ছিল একেবারেই ভিন্ন। এই হোটেলের বিভিন্ন অংশে সে তৈরি করেছিল লুকোনো কামরা, সুড়ঙ্গ, বিষাক্ত গ্যাসের পাইপলাইন এবং এমন কিছু বৈশিষ্ট্য যা সহজে সন্দেহজনক হতে পারত না। এখানে অতিথিদের মধ্যে অনেককে তিনি হত্যা করতেন। হোটেলের নকশাটি এমনভাবে তৈরি করা হয়েছিল যে তার অপরাধের প্রমাণগুলো অদৃশ্য হয়ে যেত। বহু মানুষ হোমসের হোটেলে অতিথি হিসেবে এসে নিখোঁজ হয়ে যান। পরবর্তীকালে তাকে ধরা পড়ার পর জানা যায় তিনি অন্তত সাতাশ জনকে হত্যা করেছিলেন, যদিও কিছু প্রতিবেদন দাবি করে যে তার প্রকৃত শিকার সংখ্যা আরও অনেক বেশি ছিল। হোমসের ধরাছোঁয়ার বাইরের অপরাধ। হোমসের অপরাধগুলি প্রথম দিকে অনেকটাই রহস্যময় ছিল। শিকাগো পুলিশ তার কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কোনো নিশ্চিত প্রমাণ খুঁজে পায়নি। তবে আঠারোশো চুরানব্বই সালে হোমসের সঙ্গী এবং পার্টনার মর্টন কিডার তার অপরাধের ব্যাপারে কথা বলে এবং পুলিশকে কিছু তথ্য দেয়। এরপরে পুলিশ তদন্ত করতে শুরু করে এবং একে একে হোমসের হত্যার পদ্ধতি এবং তার অপরাধের বিস্তারিত তথ্য জানা যায়। হোমসের অপরাধের রহস্য উদ্ঘাটিত হওয়ার পর তাকে আঠারোশো পঁচানব্বই সালে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে সাতাশটি খুনের অভিযোগ আনা হয়। পরবর্তী সময়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং আঠারোশো ছিয়ানব্বই সালের সাতই মে শিকাগো জেলের একটি ফাঁসির মঞ্চে তাকে ফাঁসি দেওয়া হয়।